পকেট পারমিটে উন্নত মানের নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রীর ঝাঁ চকচকে শোরুম হলো গুমাতে। উত্তর 24 পরগনা জেলার মধ্যে স্বনামধন্য সংস্থা উৎসব ইলেকট্রনিক্স আবারও তাদের নতুন শোরুম উদ্বোধন করল। এই সংস্থার সুনাম শহর ছাড়িয়ে এখন গ্রামের মানুষের মুখে মুখে ফেরে। অশোকনগর গোলবাজারে উৎসব ইলেকট্রনিক্সের প্রধান দপ্তর থেকে এই ব্যবসা কয়েক বছরের মধ্যে ব্যাপক প্রসার লাভ করেছে। প্রধান দপ্তর ছাড়াও অশোকনগরে আরও দুটি শাখা হাবড়া, মছলন্দপুর, নগরউখড়া, গোবরডাঙ্গা হয়ে গুমাতে তাদের নবতম শোরুম উদ্বোধন হল সাড়ম্বরে। 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে গুমা স্টেশন নিকটবর্তী বিডিও অফিসের বিপরীতে এই শোরুমের উদ্বোধন করেন অশোকনগর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন গুমা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন সাহাজি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৃন্দাবন ঘোষ, হাবড়া পুরসভার প্রাক্তন পুরপ্রধান নীলিমেশ দাস, রাউতারা গ্রাম পঞ্চায়েতের প্রধান মানব কল্যাণ মজুমদার, হাবড়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রতন দাস ও কর্মাধ্যক্ষ গৌতম মালাকার, সমাজসেবী মনির গাজী, গুমা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য উৎপল হালদার প্রমুখ। এই শোরুমের মালিক গৌতম সাহা ও তার পুত্র পিনাকি সাহা জানান, গুমার বিপুল সংখ্যক ক্রেতার ঐকান্তিক আগ্রহের কারণেই এখানে শোরুমের উদ্বোধন করা হলো। তারা বলেন, মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখেই আমাদের প্রতিটি শোরুমেই সাধ্যের মধ্যে ক্রেতাদের জন্য উন্নত মানের নানা ধরনের ইলেকট্রনিক্স দ্রব্যাদির সম্ভার রাখা হয়েছে। পাশাপাশি এই শোরুমগুলোর মাধ্যমে প্রায় 1.5 শতাধিক কর্মীর পরিবারও প্রতিপালিত হয়। গৌতমবাবু এই শোরুম উদ্বোধনের পর গুমার সকল স্তরের মানুষদের প্রতি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর 24 পরগনা।
এক সময় ব্যবসা করতাম, পয়সা ইনকাম করতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে এবং নিজের ভবিষ্যৎ ভাবতে হবে, ছেলে মেয়ে ফ্যামিলি ভাবতে হবে। কিন্তু না, আজকের দিনে এই যে আমরা যাত্রা শুরু করেছি, একের পরে আজকে 9টা শোরুম আমরা পদার্পণ করলাম। এই শোরুমের মূল উদ্দেশ্য হচ্ছে আমার ফ্যামিলি এখন একটা বাড়িতে আছে আর একটা দোকানে আছে। যে ছেলে মেয়েদের আমি কর্মগুলো দিতে পারি প্রত্যেক দিন, যে আমি ধরুন আজকের দিনে 150 ছেলে মেয়েকে নিয়ে যে আমি সংসার তাদের চালাচ্ছি এবং আমার জন্যে তারা আমার কাছে ফ্যামিলির মতোই আছে, সারাক্ষণ আমার পাশে আছে। এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
তাহলে আমি ব্যবসাও করলাম এবং আমি আমার যে সহকর্মী যারা, তাদের সঙ্গেও আমি তাদের লাইফটাকে, তাদের ফ্যামিলিটাকে আমি পাশে দাঁড়াবো।
এটা নবম শাখা আপনার?
এটা নবম শাখা।
প্রথম শাখা কোথায় ছিল?
প্রথম শাখা অশোকনগর গোলবাজার। আমরা মাত্র 20 ফুট বাই 10 ফুট একটা শোরুম দিয়ে শুরু করি, কিন্তু এইখানে আসার মূলই কাস্টমার। কাস্টমার আমাকে এই নবমতম শোরুম আমাকে উপহার দিয়েছেন। আমি হয়তো কর্মটাই করেছি, কিন্তু কাস্টমার হচ্ছে আমাকে এই জায়গাটাই নিয়ে এসছে যে তানাদের জন্যে আমি তানাদেরকে কুর্নিশ জানাই, আমি তানাদেরকে অভিনন্দন জানাই যে আমাকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে।
আর কোথায় কোথায় একটু শোরুমগুলো
আর কোথায় শোরুম বলতে গোলবাজার হয়ে গেল হেড অফিস, তারপরে আমরা চলে গেলাম নগরউখড়া নদিয়াতে, ওখানে শোরুম বানালাম, আপনারা জানেন। তারপরে আমরা চলে গেলাম হাবড়াতে, ওখানে বৃহত্তম শোরুম করেছি। ও এখন হাবড়াতে আমাদের তিনটে শোরুম, একটা কুচিনার শোরুম, একটা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের শোরুম, আর একটা মোবাইল এক্সক্লুসিভ থানার সামনে শোরুম, আর জিরাট রোডে দুটো শোরুম। এবার আমরা মসলন্দপুর চলে যাই। মসলন্দপুরের ঠিক পূর্বাশা সিনেমা হলের পার্শ্ববর্তী বিল্ডিংয়ে আমাদের শোরুম আছে। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম গোলবাজারে একটা ইলেকট্রনিক্স, মানে পুরো digital showroom, mobile, laptop, camera, আমরা ওখান থেকে একটা সুন্দর শোরুম করলাম। এরপরে আমরা গুমাতে চলে এলাম। অশোকনগরে আমাদের তিনটে শোরুম, তাহলে হাবড়ায় তিনটে, অশোকনগরে তিনটে কাস্টমারের জন্যে, এবং মসলন্দপুর, নগরা এবং গুমাতে আজকে আমরা পদার্পণ করলাম। তার জন্যে কাস্টমারগণ আমার এখানে নিয়ে এসেছে। এবং বাকি যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমার মূল মোটো আজকে শুধু পয়সা নয়, শুধু পয়সা নয়, কোম্পানির যে ভালোবাসা এবং সমস্ত কোম্পানি আমাদের সঙ্গে যেভাবে সম্পর্ক রেখে আমাদের সঙ্গে কাজটা করে উৎসব, সেই উৎসবের আমি পরিচয় করে দিই। আমার ছেলে, একটাই ছেলে আমার পিনাকি সাহা, এবং মেয়ে আছে মৌসুমী সাহা। বাকি ফ্যামিলিতে
কি অফার রয়েছে আজকে গুমার মানুষের জন্য?
দেখুন, অফার বলতে আমাদের প্রতিটা বছরই অফার থাকে, গিফট তো অবশ্যই রয়েছে, এর সাথে সাথে রয়েছে ডিসকাউন্ট। আমরা যেটা বাবা বলল যে আমাদের মোটো কখনোই যে পয়সা উপার্জন নয়, পয়সা উপার্জন কখনোই আমরা চিন্তাভাবনা করি না। আমরা চিন্তাভাবনা, আমাদের একটাই চিন্তাভাবনা যে খুব কম পয়সায় মানুষকে পরিষেবা প্রদান করা, মানুষ যাতে আমাদের উৎসবে এসে হাসি মুখে আসে এবং হাসি মুখেই এখান থেকে যায়। কারণ আমরা আমাদের যে প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট, সেটা এখন যেটা কস্ট টু কস্ট, এবং আমাদের এখানে EMI, credit card discount সব কিছু অ্যাভেলেবেল আছে।
পাশাপাশি কতজন কর্মী আপনাদের?
আমাদের নিয়ার অ্যাবাউট টোটাল উৎসব ফ্যামিলি 150-র কাছাকাছি কর্মী রয়েছে।
এইটা নিয়ে 150-র কাছাকাছি।
কর্মী নয়, আমি তাদের কর্মী বলি না,
সব সহকর্মী।
আমরা কখনোই কর্মচারী ইউজ করি না।
পরিবার। কারণ দেখুন, কর্মী কর্মী কথাটা একটা কর্মচারী মালিক মানে একটা বিভেদের কথা আমি মনে করি। তো আমরা তাদের মাধ্যমেই কিন্তু আজকে আমরা এখানে।
আজকে এই শোরুমের উদ্বোধন কে করছেন?
আজকে আমাদের এই শোরুমের উদ্বোধন করতে আসছেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয়, জেলা সভাপতি নারায়ণ গোস্বামী মহাশয়।
এবং জেলার সভাধিপতি। এবং আমি একটা ছোট্ট কথা বলবো,
আপনার নামটা আগে বলুন।
আমার নাম পিনাকি সাহা।
এটা সবারই ভালো লাগবে। আমার কাছ দিয়ে প্রোডাক্ট কিনে কি দাম পেলেন অবশ্যই একটা পার্ট, সেকেন্ড গিফট পেলেন একটা পার্ট, ডিসকাউন্ট পেলেন একটা পার্ট, কিন্তু নেওয়ার পরে একটা ফোন কলে আমরা সার্ভিস দেই। এইটা আমাদের বড় কাম্য। কাস্টমার জন্য আমাদের কাছে প্রোডাক্ট না কিনে যেন কোনো রকম তার ফ্যামিলি কোনো ডিস্টার্ব না হয়। ইলেকট্রনিক্সের মূল ব্যাপার হচ্ছে সার্ভিস, যেটা কেউ দিতে পারে না। আরেকটা ছোট্ট অফার আজকে দিই, আমরা এসি কিনলে বাড়িতে দেখেছি 3000 4000 টাকা ইনস্টলমেন্ট চার্জ লাগে। আমার কাছ দিয়ে এসি কিনলে আমরা রিটার্ন দিই, লিখিত দিই, 1598 অল কমপ্লিট ভদ্রলোক বা ম্যাডামের হাতে আমরা এসি রিমোট দেবো, উনি ঠান্ডা হাওয়া খাবেন। এটা আমাদের সবচেয়ে বড় এসির জগতে আমরা নাম করেছি যে মানুষকে কিনে বাড়িতে যেয়ে যেন কোনো প্রতারণা না হয়। আমরা লিখিত রিটার্নভাবে দিই, সব আমরা বেয়ার করি।
টাইমিং কি থাকবে গুমার?
গুমার টাইমিং সকাল থেকে 9:30 আমরা করেছি। আমরা অন্য শোরুম 10টায় ওপেন করি, কিন্তু গুমা একটু আমাদের কাস্টমারগুলো দেখেছি আমি ওয়াচ করে, সকাল থেকে শুরু করেন, বিকেলবেলা আবার একটু অফ থাকে। অফ আমার দোকান কোনোটাই হয় না, আমরা থাকি, অফিসের কাজ হয়। আবার বিকেল থেকে রাত্রে অবধি 9:30 অবধি আমরা
সকাল 9:30 থেকে রাত 9:30।
একদম।
আর একটা ছোট্ট কথা, আমাদের আরেকটি অফার আছে, সেটা হচ্ছে আমাদের কুপন, মানে এটা হচ্ছে লাকি ড্র কুপন।
ইয়েস ইয়েস,
সেটা আমরা আগামী 15 আগস্ট 2025-এ সেটা আমাদের খেলা হবে।
সব শোরুমে হয় এটা?
সেটা টোটাল সব শোরুম মিলে টোটাল 51টি উপহার থাকছে।
বাহ,
তার মধ্যে প্রথম উপহার থাকছে স্কুটি, সেকেন্ড উপহার থাকছে এসি এবং থার্ড প্রাইজ থাকছে এলইডি টিভি। এছাড়াও আরও 48টা, অর্থাৎ টোটাল 51টি উপহার থাকছে।
48, 51 টাকা।
এটা আমরা কাস্টমারের জন্য এনেছি।
অ্যাকচুয়ালি আমাদের গৌতম দা অশোকনগরের বাসিন্দা, কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ওর এইটা নিয়ে গুমাতে একদম গ্রামীণ এলাকায় নবমতম ওর ব্রাঞ্চ শাখার উদ্বোধন। এবং এখন মানে আমাদের এলাকা, এনভায়রনমেন্ট, পরিবেশ, বায়ুমণ্ডল যা পরিস্থিতি, তাতে করে এসির প্রয়োজন আছে। যদিও সবার সক্ষমতার মধ্যে থাকে না, কিন্তু যাদের থাকে তাদের এটা সবাই অনেকেই অ্যাভিল করছেন। তো সেই জায়গায় একদম আমাদের হাবড়া 2 নম্বর ব্লকে এত সাজানো গোছানো এই প্রথম হলো। এতে প্রান্তিক লেভেলের অনেক মানুষ আছেন যাদের অনেক সুবিধা হতে পারে।
করছে, বিভিন্ন কোম্পানির এখানে আছে এবং এর সঙ্গে স্থানীয় পর্যায়ের কিছু কর্মসংস্থান নিশ্চিতভাবে হবে। এখানে আমাদের জেলা পরিষদের মেম্বার যেমন আছেন বৃন্দাবন ঘোষ, প্রধান এই গ্রাম পঞ্চায়েতের জেসমিন সাহুজি আছে, আমাদের কাউন্সিলররা আছে, হাবড়ার এক্স চেয়ারম্যান আছে অনিমেষ, হ্যাঁ, রতন দাস আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সেও আছে। তো আমরা এখানে আমাদের মণি আছে গুমার টুয়ে, সকলে মিলে আরও এলাকার মানবদাকে দেখছি রাউতারার প্রধান। সুতরাং সবাই মিলে এটার সঙ্গে আমরা যুক্ত হয়ে আছি, কারণ এখানে একটা ইকোনমিক্যাল রোলিং হয়, যেটা স্থানীয় পর্যায়ে স্থানীয় অর্থনীতিকে অনেকটা চাঙ্গা করবে, কর্মসংস্থান হবে, চাঙ্গা করবে।
কর্মসংস্থানও হবে।
যে লোক ধরুন একটা এসি মেশিন কিনতে আসবে, সে হয়তো সঙ্গে আরও কিনতে আসছে অনেক দূর থেকে, এসে এই এলাকার বাজার থেকে, দোকান থেকে আরও অনেক কিছু জিনিস একসঙ্গে কিনে নিয়ে যাবে, একটার জন্য না। তো স্থানীয় অর্থনীতি এটা বড় প্রতিষ্ঠান হলে সেটা অনেকটা চাঙ্গা হয়, এটা হবে। সুতরাং ব্যবসা আরও বড় হোক, শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করি।